Tilpara barrage, কত আড্ডা, কত ভালোবাসা, কত কিছুই না জড়িয়ে রয়েছে এই তিলপাড়া ব্যারেজের সাথে। ছেলেবেলায় স্কুল ফাঁকি দিয়ে ব্যারেজের জলে ঝাঁপ, কলেজে উঠে মাঝে মাঝেই সঙ্গী সাথীদের নিয়ে তিলপাড়ায় আড্ডা মারা। তিলপাড়া ব্যারেজ তৈরি হয়েছিল আজ থেকে 76 বছর আগে 1949 সালে। ব্যারেজটি সিউড়ি থেকে 5.5 কিলোমিটার দূরে অবস্থিত, যার দীর্ঘ 309 মিটার। ব্যারেজটির নামকরণ হয়েছে স্বাধীনতা সংগ্রামী মিহিরলাল চট্টোপাধ্যায়ের নামে তিলপাড়ার মিহিরলাল ব্যারেজ। তিলপাড়া ব্যারেজ যখন তৈরি করা হয়েছিল সেই সময় খরচ হয়েছিল 1 কোটি 1 লক্ষ টাকা। এই ব্যারেজটিতে রয়েছে মোট 15টি স্লইস গেট, যেগুলির মাধ্যমে জলাধারে অতিরিক্ত জল জমা হলেই ছেড়ে দেওয়া হয়, আর বাকি সময় জল ধরে রাখা হয় চাষাবাদ থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে জলের যোগানের জন্যে। তবে বর্তমানে এই তিলপাড়া ব্যারেজের বেহাল অবস্থা। ব্রিজের পিলার এক্সটেনশন ওয়াটার ডিভাইডারে বড় ফাটল দেখা দিয়েছে, আর যে কারণে যান চলাচল নিয়ন্ত্রণে আনা হয়েছে। আর এসব দেখেই এখন অনেকেই আশঙ্কায় ভুগছেন। অনেকেই মনে করছেন তিলপাড়ার সেই সব পুরাতন স্মৃতিকে।